হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের বললেন, আমি কি তোমাদের এমন একটি দোয়া শিক্ষা দেব যে দোয়া আমি এবং আমার আগের সব নবী রাসূল আম্বিয়াগণ আরাফার দিনে পাঠ করতাম? সেই দোয়াটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আরাফার দিনে পাঠ করার জন্য সবচেয়ে উত্তম একটি দোয়া হলো এটি। এই দোয়া খালেস নিয়তে পড়বেন, সকাল সন্ধ্যা allah র জিকির করবেন, আর দিনে কমপক্ষে একশতবার করে এই দোয়াটি পাঠ করার চেষ্টা করবেন। সাথে পড়বেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আর খালেস নিয়তে allah কে স্মরণ করবেন, allah আপনার জীবনের সব গুনাহ মাফ করে দিবেন এবং সব ধরনের বিপদ থেকে রক্ষা করবেন ইনশাআল্লাহ।